আসসালামু আলাইকুম, কিসলেটের নতুন আরও একটি স্মার্ট ওয়াচের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব যে আমাদের TechDen শোরুমে কিসলেটের কি কি স্মার্ট ওয়াচ আছে। তো সবার প্রথমে আমরা যদি দেখি কিসলেট কেএস মিনি, এটার একটাই কালার হয়, এটা হচ্ছে ব্লু কালার। আমরা যদি একদম কাছ থেকে দেখি এটা কিন্তু ব্লু কালার। এটার কোনো কালার বের হয় নাই, শুধু একটা কালারই বের হয়েছে, ব্লু কালার। বর্তমান প্রাইস হচ্ছে উনচল্লিশশো ষাট টাকা। অ্যামোলেড অলওয়েজ অন না, এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন, সেক্ষেত্রে ওয়াটারপ্রুফ হচ্ছে আইপি সিক্সটি এইট, আপনি হালকা বৃষ্টিতে ভিজতে পারবেন। তো পরবর্তীতে আমরা দেখব কিসলেট কেএস টু, এই যে এটা, এটার কিন্তু দুইটা কালার আছে, একটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটি সিলভার কালার। তো এই কালারটিও কিন্তু আমাদের কাছে অনেক দিন ছিল না, আবার চলে এসেছে। বর্তমান প্রাইস হচ্ছে ছয় হাজার একশত তিরিশ টাকা। অ্যামোলেড অলওয়েজ অন ডিসপ্লে, এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন। এই যে বাম পাশে স্পিকার আছে, সেক্ষেত্রে এটার ওয়াটারপ্রুফ হচ্ছে আইপি সিক্সটি এইট, আপনি হালকা বৃষ্টিতে ভিজতে পারবেন। বক্সের মধ্যেও কিন্তু আরও একটি বেল্ট আছে এবং এটা ক্রয় করলে অফিসিয়ালি এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো আপনাদের যেইটা বেশি পছন্দ অবশ্যই ফুল একটা রিভিউ দেখে ক্রয় করে নিতে পারবেন। তারপরে আমরা দেখব কিসলেট ব্যালেন্স। যারা কার্ভ ডিসপ্লে পছন্দ করেন তারা কিসলেট ব্যালেন্স নিতে পারবেন। বর্তমান প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো ষাট টাকা। অ্যামোলেড অলওয়েজ অন আছে, বাম পাশে একটা স্পিকার আছে এবং ডান পাশে দুইটা বাটন আছে। এটার কোয়ালিটিও খুবই খুবই চমৎকার। তারপর কিসলেট কেয়ার প্রো, বর্তমান প্রাইস হচ্ছে পাঁচ হাজার ছয়শত সত্তর টাকা। এক বছরের ওয়ারেন্টি আছে, অ্যামোলেড অলওয়েজ অন ডিসপ্লে, এটা দিয়েও আপনি কথা বলতে পারবেন। তারপরে আমরা যদি দেখি কিসলেট কেয়ার টু, যেটা কিছুটা স্পোর্টি লুকের, এখানে কিন্তু তিনটা বাটন আছে ডান পাশে। বর্তমান প্রাইস হচ্ছে ছয় হাজার দুইশো আশি টাকা। অ্যামোলেড অলওয়েজ অন এবং বক্সের মধ্যে আরও একটি বেল্ট ফ্রি আছে। এটা ক্রয় করলে অফিসিয়ালি এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। তারপর আমরা দেখব কিসলেট কেএস প্রো, বর্তমান প্রাইস হচ্ছে পাঁচ হাজার সাতশত ষাট টাকা। অ্যামোলেড অলওয়েজ অন ডিসপ্লে, এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন। এটা দিয়ে কথা বলতে পারবেন। ডান পাশে দুইটা স্পিকার আছে এবং দুইটার কালার হয়, একটা সিলভার কালার আর একটি ব্ল্যাক কালার। আর আপনি যদি আমাদের শোরুমে আসেন তাহলে ফিজিক্যালি হাতে ধরে এবং হাতে পরে দেখে ক্রয় করে নিতে পারবেন। তারপরে আমরা যেটা দেখব Kieslect care pro limited edition, এই যেটা, এটার সিলভার কালার এবং ব্ল্যাক কালার হয়, তবে সিলভার কালারটি আছে। এটার বর্তমান প্রাইস হচ্ছে পাঁচ হাজার একশত তিরিশ টাকা। অ্যামোলেড অলওয়েজ অন, এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে এবং এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন। কিসলেটের সকল স্মার্ট ওয়াচ দিয়ে কিন্তু আপনি কথা বলতে পারবেন। তাছাড়া কিসলেটের যেটাই ক্রয় করেন অফিসিয়ালি এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো এই ছিল ছোট্ট একটি কিসলেটের ভিডিও। সামনে কোনো নতুন স্মার্ট ওয়াচের ভিডিও পেতে Tech With Babor এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন।